আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট কয়েকদিন থেকে মানে গত 5-7 দিন ধরে আমার খামারে অদ্ভুত একটা চেঞ্জ আমি দেখতে পাচ্ছি। যেমন ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন একটা কোয়েল পাখি আমার মারা গেছে। তো গত কয়েকদিন থেকে এই প্রবলেমটা আমি খামার থেকে ফেস করতেছি। প্রবলেমটা হচ্ছে হঠাৎ করে মানে সুস্থ স্বাভাবিক পাখিগুলো হঠাৎ করে প্রতিদিন একটা দুইটা তিনটা এরকম করে মারা যাচ্ছে। গত কয়েকদিন অর্থাৎ 3 থেকে 4 দিন আমি খুবই টেনশনে ছিলাম, অর্থাৎ আমি বুঝতেই পারি নাই বা কোনো কিছুতেই বুঝতে পারতেছিলাম না বা ধরতে পারতেছিলাম না যে আসলে এই সমস্যাটা কিসের জন্য হচ্ছে বা কেন প্রতিদিন একটা দুইটা করে বাচ্চা মরে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে বেশ ভালোই কনফিউজে ছিলাম। তারপর গত কয়েকদিন 2 থেকে 3 দিন ভেটেরিনারি ডক্টর বিভিন্ন, তারপর হচ্ছে প্রাণী সম্পদ আর আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স পরিকল্পনা দ্বারা অবশেষে ধরেই ফেললাম যে প্রতিদিন এই যে দুইটা তিনটা একটা এরকম করে পাখি কেন মারা যাচ্ছে। তো আজকেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে খাঁচার দিকে তাকালাম, দেখতেছি আরও একটা বাচ্চা বা আরও একটা পাখি মারা গেছে। এই যে মরে যাওয়া পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটার কোথাও কিন্তু কোনো আঘাতের দাগ নেই যে ওরা নিজে নিজে আহত হয়ে বা হাতাহাতি হয়ে জখম হয়ে মারা গেছে, সেরকম কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এর পেটের ভিতরে। তো হঠাৎ করে খামারের সুস্থ পাখি মারা যাওয়ার মেইন কারণ যেটা, সেটা হচ্ছে যে বর্তমান আবহাওয়া চেঞ্জ। যদিও এখন বর্ষাকাল, তো কিছু কিছু অঞ্চলে বা কিছু কিছু জায়গায় এমন একটা সিচুয়েশনের মধ্যে মানুষ আছে, বর্ষাকাল হওয়া সত্ত্বেও বৃষ্টি নাই বা ঠান্ডা নাই, দেখা যাচ্ছে যে দিনের বেলায় প্রচুর রোদ এবং গরম, তাপমাত্রা খুবই উত্তপ্ত এবং রাতের বেলায় অনেকটা শীতল হয়ে বেশ ঠান্ডা লাগতেছে। তো এই যে এরকম দিনের বেলায় রোদ এবং রাতের বেলায় বেশি ঠান্ডা, দিনের বেলায় বেশি গরম, এই যে দুমুখো একটা পরিবেশ আবহাওয়ার মাঝখানে পড়ে পাখিগুলোর এরকম সমস্যা হচ্ছে, যার ফলে এই যে চেঞ্জিং তাপমাত্রাটা পাখিগুলো নিতে পারতেছে না। অনেকটা গ্যাস বা গরমের কারণেও এরকম সমস্যা হয়ে থাকে। যখন আপনারা মাঝে মাঝে এরকম হয় যে পাখিগুলো শুরু থেকে বোর্ডিংকাল থেকে যখন শুরু হয় তখন পাখিগুলোকে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম বা অন্য অন্য মেডিসিন যদি প্রয়োগ করে থাকেন, পাখিগুলো যদি দ্রুত বড় হয়, অনেক সময় কিন্তু এই যে ভিটামিন বা ক্যালসিয়ামের ডোজটা ওভার হয়ে গেলে এই সমস্যাটা হয়ে থাকে। পাখি অল্পতেই ঘাবড়ে যায়, অর্থাৎ অল্প একটু তাপমাত্রা যদি বেশ কম হয় তাহলে পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় পাখি মারা যাওয়ার আরও একটা কারণ থাকে, যেমন হুট করে আপনারা যদি খাবার চেঞ্জ করান এবং খাবার চেঞ্জ করার পরিবর্তে যদি পাখির পায়খানা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, যেমন চুনাতি আছে, তারপর এমনিতে বদহজম আছে, হ্যাঁ, পায়খানা যদি পরিবর্তন হয়ে যায়, পায়খানা কিন্তু স্বাভাবিক যে কোনো একটা প্রাণীর স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে গেলে পেটের সমস্যা হয়। যেমন বর্তমান দেখতে পাচ্ছেন আমার পাখিগুলোর পায়খানার সমস্যা হয়েছে, বদহজম, অর্থাৎ মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন সাদা, আবার মাঝে মাঝে লাল, আবার মাঝে মাঝে পুরাটাই সাদা, মানে সাবানের ফেনার মতো, মানে গাজো বেড়ার মতো আর কি পায়খানা দেখতে পাচ্ছেন। তো এই যে পাখির যদি পেটের সমস্যা হয়, এক্ষেত্রেও কিন্তু অনেক সময় পাখি বেশি একটা তাপমাত্রা সহ্য করতে না পারায় মারা যায়। আবার অনেক সময় দেখা যায় যে পাখির যদি সর্দি অথবা ঠান্ডা লাগার ভাব থাকে, হ্যাঁ, নিউমোনিয়া যদি হয়, তারপরেও কিন্তু পাখি অনেক সময় মারা যায়, কিন্তু আমরা সেটা ধরতে পারি না যে পাখিটার ঠান্ডা লাগার সমস্যা হয়েছে। এদিকে প্রচুর গরম, প্রচুর রোদ, পাখি সুস্থ আছে, স্বাভাবিক আছে, হাঁটা চলা, খাওয়া, ঘুমানো, রেস্ট করা সব কিছুই ঠিক আছে, কিন্তু হুট করে পাখি মারা যাচ্ছে। অনেক সময় আমরা ঠান্ডা লাগার ভাবটা বুঝতে পারি না বা ধরতে পারি না, তখন কিন্তু পাখিগুলো মারা যায়। অনেক খামারি অর্থাৎ অনেকেই মনে করেন যে বেশি বেশি করে ভিটামিন, ক্যালসিয়াম বা ওষুধের ডোজ কমপ্লিট করালে পাখি তাড়াতাড়ি বড় হবে, পাখির রোগ ব্যাধি হবে না, পাখি দ্রুত ডিমে আসবে। তো যারা এইরকম করে বেশি বেশি করে ওষুধ মেডিসিন খাওয়ান, তাদের পাখি কিন্তু দেখবেন যে অল্প একটু বেশ কম হলেই মারা যায়, সুস্থ স্বাভাবিক পাখিও মারা যায়। কেননা ওষুধ মেডিসিনের ডোজটা ওভার হয়ে যায়, যার ফলে পাখি আর টিকে না। সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা পাখি বেশ ঝিমাচ্ছে, তো এই পাখিগুলো কিন্তু আমার অসুস্থ মনে হচ্ছে। তো অবশেষে আমি এই কারণটা খুঁজে পেলাম যে কেন পাখিগুলো মারা যাচ্ছে। তো আমার অন্য কোনো সমস্যা হয়নি আমার পাখিগুলোর, আমার মেইন সমস্যাটা হচ্ছে যে তাপমাত্রার পরিমাণটা এত বেশি হয়েছে যে এইটা আমার হচ্ছে পাখিগুলোকে দুর্বল করে দিছে এবং অসুস্থ করে দিচ্ছে। আর একবারে যে অনেকগুলো পাখি মরছে বা অসুখের কারণে মরছে সেটা কিন্তু না, মানে লাস্ট কয়েকদিন থেকে আমার শুধু 5টা বাচ্চা মারা গেছে, প্রতিদিন একটা দুটা করে এভাবে মারা যাচ্ছে আর কি। তো যার ফলে আমি আজকে পাখিগুলার একটা মানে এখানে একটা কাজ করলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আপনারা কিন্তু আমার খাঁচাটা দেখতেছেন যে 3 থাক বিশিষ্ট একটা খাঁচা, একটা খাঁচার মধ্যে 3টা থাক করা আছে, তো 3 ভাগ করে রাখছি। তো উপরের খাঁচার পাখিগুলো যে আমি রাখছি এবং মাঝখানে রাখছি এবং নিচে রাখছি, তো নিচেরগুলোও কিন্তু মারা যায়নি এখন পর্যন্ত, এবং উপরের যে থাকের পাখিগুলো সেখান থেকেও মারা যায়নি। তো মারা যাচ্ছে শুধু মাঝখানের পাখিগুলো। লাস্ট কয়েকদিন থেকে যে পাখিগুলো মারা গেছে 4-5টা পাখি, সেগুলো কিন্তু সবগুলোই মাঝখানের পাখিগুলো মরছে। তো এইখান থেকে আমি একটা বিষয় খুব ভালোভাবেই বুঝতে পারলাম যে কারণটা হচ্ছে যে মাঝখানের যে থাকটা আছে, মাঝখানের থাকের যে উপরের ছাদটা আছে, ওই ছাদেই কিন্তু উপরের পাখিগুলোর ময়লাগুলো পড়ে। হ্যাঁ, আর নিচে যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু ময়লাগুলো একদম মাটিতে পড়ে। এখন দেখা যাচ্ছে যে উপরের পাখির ময়লাগুলো এবং নিচের পাখির ময়লাগুলো ঠিক মিডিলে আছে কিন্তু মাঝখানের থাকের পাখিগুলো। এখন এই যে মাঝখানে আমার মনে হচ্ছে বা আমার বাড়ির সবার মনে হচ্ছে যে মাঝখানের পাখিগুলোর মানে গ্যাস হয়েছে উপর এবং নিচের ময়লাগুলোর কারণে। তো আজকে একটা কাজ করলাম, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন মাঝখানের পাখিগুলো মাঝখানের থাকটা খালি করে দিছি। মাঝখানের পাখিগুলোকেও সমান ভাগ করে উপরে অর্ধেক রাখছি এবং নিচেরটাতে অর্ধেক রাখছি, মানে মাঝখানেরটা আমি খালি করে দিলাম। এবং বর্তমান যেহেতু প্রচুর গরম, তাপের পরিমাণটা খুব বেশি, তাই একটা ফ্যানের ব্যবস্থা করছি। এই যে দেখেন ফ্যান ঘুরতেছে এবং এখানে হচ্ছে বাতাস দিচ্ছি। যেহেতু নিচেরগুলো একটু পাতলা করে, মানে নিচে একটু কম আছে পাখির সংখ্যা, এবং নিচে যেহেতু মাটির ঠান্ডা এবং ওইখানে হচ্ছে ছায়া, এই জন্য আমি নিচে ফ্যান দেইনি। আর উপরে যেহেতু পাখি একটু বেশি রাখছি এবং উপরে একটু রোদের পরিমাণটা, মানে উপরে কিন্তু কাছাকাছি টিন, এই জন্য উপরে আমি বাতাস দিছি। তো বর্তমান কিন্তু পাখিগুলো সুস্থ আছে। আর খাবার পানি আমি দিছি, পানি সবসময় আমি ঠান্ডা, বর্তমান যেহেতু গরম, ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে পাখিগুলো বাতাসে রাখছি, প্লাস মাঝখানে আমি রাখি নাই। তো এরপর আমি দেখব যে পরবর্তী দিনে কি হয়, তারপরেও পাখি মারা যায় কি না। এখন যেহেতু মাঝখান থেকে আমি পাখিগুলো বের করে দিলাম এবং মাঝখানের থাকটা আমি খালি করে দিলাম, তো আর পাশাপাশি আমি ফ্যান দিয়েছি। এবার দেখা যাক যে আরও পাখি অসুস্থ হয় কি না বা আরও মারা যায় কি না। যদি তারপরেও এরকমটা হয় বা পাখি মারা যায় পরবর্তীতে, তখন পরবর্তী স্টেপ নেওয়া যাবে। তো ভিডিওটি যদি উপকার হয় দেখে আপনাদের, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন যে কখনো এরকম প্রবলেমের মধ্যে ফেস করছেন কি না বা এরকম পরিস্থিতির সামনাসামনি হয়েছিলেন কি না। যদিও এরকম সমস্যার মধ্যে পড়ছিলেন, তাহলে কিভাবে আপনারা স্বাভাবিকই আনছিলেন পরিস্থিতি বা কিভাবে সমাধান করছিলেন, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমি কি করতে পারি, মানে কারো কোনো সাজেস্ট আছে কি না। যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন, এটা আমার পক্ষ থেকে এক প্রকার অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।